সাত সম্প্রদায় আল্লাহর আরশে আজিম নিচে ছায়া পাবে। তার মধ্যে ওই ব্যক্তিও পাবে যে মুআল্লাকাল কুলুবুল মসজিদ, যার অন্তর মসজিদের সাথে কি মুআল্লাকা বলছে, লটকানো থাকে। অর্থাৎ কি, একটা ঘড়ি আপনি লটকে রাখছেন সর্বক্ষণিক ঘড়ির টাইম দেখার জন্য। তাহলে যার কলব মসজিদের সাথে কি সংযুক্ত, সে এর অর্থ কি, সে নামাজি, সে কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া পাবে। আমাদের ইমাম সাহেব কিছু বলবেন। আসসালামু আলাইকুম।
আমরা টাইম পাঁচ মিনিট আছে।
আইয়ে মা লোক আসতে আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের সামনে এই মরহুম কামাল ভাইয়ের সামনে, মরহুমের সামনে রেখে দুই চারটে কথা বলার জন্য আমি আমাদের মসজিদের মাঝুম সাহেবকে বলবো দুই চারটে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা ব্যক্তিকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে। তো আমরা সবাই হলাম কবর যাত্রী। আমাদের সবাই আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে পরীক্ষা করার জন্য। আর আমরা যদি আল্লাহ তাআলার হুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলতে পারি, তাহলে দুনিয়া থেকে নিয়ে আখিরাত পর্যন্ত আমার যে একটা জীবন আছে, সেই জীবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখময় করবে। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আমরা একটা সময় দুনিয়াতে ছিলাম না, আবার দুনিয়া থেকে যাব। কিভাবে যাব, কি কি নিয়ে যাচ্ছি, কিভাবে যাব, এবং আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছে কেন পাঠিয়েছে, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছে কেন পাঠিয়েছে, এই কয়েকটা বিষয় সামনে রেখে আমার জীবন জীবনকে অতিক্রম করতে হবে। আর আমি যদি আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া আমার মন গড়া, আমার ব্যক্তি জীবন, আমার সামাজিক জীবন, আমার সাংসারিক জীবন, এইগুলোকে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক না চালাইতে পারি, তাহলে আমার পরকালের জীবন তেমনটা সুখময় হবে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং আল্লাহ তাআলা হুকুম মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন।
আমিন।
কামাল ভাইয়ের জানামাজ পড়ানোর জন্য বাড়ির পক্ষ থেকে এবং সমাজের ফ্যামিলির পক্ষ থেকে মাওলানা খুশি সাহেবকে অনুরোধ করছি।
না, সমস্যা নেই। কামরুল।